আজ কৌশিকী অমাবস্যার একটা অর্ডার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, সকাল সকাল চলে গেছিলাম মল্লিকঘাট ফুলের মার্কেটে ফুল কিনতে। ফুলের যা দাম ছিল, আর এই দাদা আমাকে চেয়েছিল এইরকম কালারের একটা সুন্দর গোলাপের পাপড়ির মালা। এটা একটা ফলোয়ার দাদার আমাকে চেয়েছিল, আমাকে অনেকেই ফোন টোন করে, তো কিছু করার নেই। দেখো, এটা আমি সম্পূর্ণ ব্যাঙ্গালোর রোজ দিয়ে করছি, পাপড়ি দিয়ে একটা করে ফুল ছিঁড়ে সুন্দর করে পাট পাট করে দেওয়া, অনেকটা সময় লাগে। একটা পার্ট আমি করে নিয়েছি, আর একটা পার্ট তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিও করার তো সেরকম লোক ছিল না, কিন্তু কিছু করার নেই, মাকে জোর জবরদস্তি দিয়ে কিছুটা ভিডিও করতে পেরেছি, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এই লাল রোজ দিয়ে করবো, আর লাস্ট সাথে রয়েছে পিঙ্ক রোজ, আর গোলাপ পদ্ম দিয়ে করবো। পদ্মগুলো মুড়ে মুড়ে। তোমরা যদি এরকম মালা আমার থেকে নিতে চাও, অতি অবশ্যই আমাকে ফেসবুকে কমেন্ট করো, আর এস এম এসও করো, আমি সেখানে নাম্বার দিয়ে দেবো। কেউ ফোন নাম্বার ওপেনলি কমেন্টে চাইবে না, এটা দেওয়া সম্ভব না। আগের দিন দিয়েছিলাম, অনেক আমাকে বিরক্ত করে মেরেছিল, সারাদিন পঞ্চাশ থেকে একশোটা ফোন আসতো, কেউ তো নিত না, শুধু শুধু ফোন করে বিরক্ত করতো। যাই হোক, বাদ দাও, মালাটা প্রায় হয়ে এসছে। এবার সুন্দর করে একটা পার্ট তৈরি প্রায় হয়ে এসছে। তো এবার আমি শুধু লকেটটা পুঁতি দিয়ে করব, করে এবার জুড়ে দিয়েছি লকেটটা। আর ফাইনাল লুকটা কেমন হচ্ছে অতি অবশ্যই আমাকে জানিও কিন্তু। এরকম ভিডিও দেখার জন্য আমাকে ফেসবুক থেকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পেজও আছে, সেখান থেকেও ফলো করে দিও। আজ।